নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব শীতকালের বিভিন্ন সবজি দিয়ে Moglai porota. আমরা তো অনেকভাবেই Moglai porota খেয়েছি, আজ আমি হেলদি বিভিন্ন সবজি দিয়ে Moglai porota তৈরি করব। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম দু কাপের মতো ময়দা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো এক চামচ চিনি, আর আমি দিয়ে দেব টু টেবিল স্পুনের মতো সাদা তেল। তারপর সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। তবে এই মাখাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এইভাবে সবগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকব। খুব বেশি পরিমাণে একসঙ্গে জল দিলে অনেক সময় পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প জল দিয়ে ভালোভাবে আমি এইভাবে মেখে একটা ডো করে নিয়েছি। এটা দশ পনেরো মিনিটের মতো আমি চাপা দিয়ে রেখে দেব। এর ফাঁকে কিছু সবজি কেটে নেব। এই দেখো বন্ধুরা, সবজির মধ্যে নিয়েছি গাজর, একদম গ্রেট করে সরু সরু করে নিয়েছি। আর এই যে নিয়েছি ওলকপি, এটাও আমি গ্রেট করে নিয়েছি। এরপর পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি বিনস, এটাও একদম পাতলা পাতলা করে এই যে কেটে নিতে হবে। এই বিনসকে আমি একদম পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। এরপর আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপিটাও আমি যতটা পারি সরু করে কাটার চেষ্টা করেছি। আর আছে ধনে পাতা। এছাড়াও এখানে আরও সবজি দেওয়া যাবে, আমি এই সবজিগুলো নিয়েছি। আর আমি এখানে লঙ্কাটা দিইনি, যেহেতু বাচ্চাদের জন্য করছি, আপনারা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এরপর আমি পনেরো মিনিট পর ফিরে এলাম, সেই ডোটা আরও একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর এটা থেকে দুটো লেচি কাটবো। একটু বড় বড় করে আমি দুটো লেচি কেটে নিয়েছি। এরপর এটা বেলে নেব। প্রথমে ময়দা দিয়েই আমি বেলবো, রুটির মতো গোল করে প্রথমে বেলে নেব। এই Moglai porota বন্ধুরা দারুণ হেলদি, আর বাচ্চাদের যদি এইভাবে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা সবজি খুব সহজেই খেয়ে নেবে আর দারুণভাবে কিন্তু পছন্দ করবে। আমি যেহেতু বাচ্চাদের জন্য এটা বানাচ্ছি তাই এখানে আমি লঙ্কাটা অ্যাভয়েড করেছি, আপনারা এখানে লঙ্কা দেবেন। এরপর আমি প্রথমে ময়দা দিয়ে বেলে নেওয়ার পর একটু তেল দিয়ে দিলাম, দুটো পিটি এইভাবে তেল মাখিয়ে এরপর বড় করে পাতলা করে বেলে নেব। তেল মাখিয়ে বেললে খুব সহজেই খুব বড় আর পাতলাভাবে বেলা যাবে, তাই শেষে আমি তেল দিয়ে এইভাবে একটু বড় সাইজ করে খুব ভালো করে বেলে নিচ্ছি। এইভাবে চারদিকটা টেনে টেনে খুব সুন্দর করে পাতলা করে বেলে নিতে হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় করে আমি বেলে নিয়েছি। এরপর এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম গাজর, তারপরে দিলাম ওলকপি, তারপর দিয়ে দেব বাঁধাকপি কুচি, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব বিনস। এখানে সবই খুব পাতলা করে কিন্তু কাটতে হবে। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এর সঙ্গে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে প্রথমে সব সবজিগুলো হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেলে এখানে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি হাফ টিস্পুনের মতো একটু চাট মশলা দিয়েছি। এখানে আপনারা ধনে জিরে গুঁড়োও দিতে পারেন। দিয়ে ডিমের সঙ্গে খুব ভালো করে সবজিগুলো মাখিয়ে নিলাম। মাখিয়ে এইভাবে এখানে বিছিয়ে আমি পরোটাটা ভালো করে মুড়ে নেব। এইভাবে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে একটু বিছিয়ে দিচ্ছি। এরপর খুব সুন্দর করে মুড়ে নেব, মোগলাই পরোটার শেপ দিয়ে দেব। একদম কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে চলুন ভেজে নিই। আমি একটা চাটুতে তেল দিয়ে দিয়েছি বেশি করে। তেল গরম হয়ে গেলে ওই পরোটাটা তুলে যেই দিকটা মোড়া ছিল সেইটা আমি তেলের দিকে দিয়ে দিয়ে দেব। এই পরোটাটা বন্ধুরা আপনারা চাইলে লুচির মতো করে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি চাটুতে অল্প তেলেই এইভাবে ভেজে নেব। এইভাবেও দুটো দিকই ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর ভেতরে সবজিগুলো যাতে ভাজা হয় তাই একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে আমি সময় দিয়ে খুব ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লাল লাল করে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর এটা তুলে ঠান্ডা করে নিলাম। চলুন বন্ধুরা কেটে ফেলি। এটা খেতে দারুণ খাস্তা হয়েছিল আর দারুণ টেস্টি হয়েছিল। এইভাবে আমি এটা একটু বড় বড় সাইজ করে কেটে নিলাম। খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে পরোটাটা। এটা কিন্তু দারুণ নরম আর মুচমুচে আর দারুণ টেস্টি হয়েছিল। এরপর আমি এটা সস দিয়ে সার্ভ করছি। এটা আলুর তরকারির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল বিভিন্ন সবজি দিয়ে মোগলাই পরোটা। আশা করছি সকল বন্ধুর কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যে সকল নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই এই শীতকালে কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন।